আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিও টপিকটি হচ্ছে চালান ফর্ম নিয়ে খুঁটিনাটি সকল বিষয়। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন থাকুন। আজকে আলোচনা করব আমরা চালান ফর্ম অর্থাৎ ট্রেজারি চালানের মাধ্যমে ব‌্যাংক ড্রাফট করতে হয় বিভিন্ন চাকরির আবেদনের ক্ষেত্রে। বলা থাকে যে ট্রেজারি চালানের মাধ্যমে আবেদন কমপ্লিট করতে হবে। তো সেজন্য আপনাকে প্রথমে কি করতে হবে, চালান ফরম পূরণ করতে হবে। আপনি কিভাবে পূরণ করতেন, অর্থাৎ আপনি নিজের হাতে চালান ফর্মটি পূরণ করতে পারবেন। চালান ফর্ম এর যে বিভিন্ন বিবরণী লিখতে হবে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তো প্রথমে আমরা দেখে নিচ্ছি যে এটি একটি চালান ফর্ম। তো এই চালান ফর্মে কোথায় কি লিখবেন সেটা নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তো এখানে দেখেন যে লেখা আছে চালান ফর্ম টি আর ফর্ম নং ছয় এস আর সাঁইত্রিশ দ্রষ্টব্য মূল কপি, দ্বিতীয় কপি, তিন কপি, অর্থাৎ আপনাকে তিনটা কপি পেশ করতে হবে ব্যাংক শাখায়। তো চালান নং এটা ব্যাংক কর্তৃপক্ষ অর্থাৎ ম্যানেজার বা আপনার চালান ফর্মটি যে কর্মকর্তা সংগ্রহ করবে সেখানে সে লিখে দিবে এবং তারিখ অর্থাৎ যে তারিখে আপনি জমা দিবেন সেই তারিখ এখানে বসাতে হবে। এবং বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংক লিমিটেড অর্থাৎ যে জেলা থেকে আপনি চালান ফর্মটি সাবমিট করবেন সেখানে শুধু জেলার নামটি লিখে দিবেন এবং সেই জেলার যে শাখায় আপনি টাকা জমা দেবেন সেখানে ওই উপজেলা বা সেই শাখার নাম লিখে দিবেন এখানে। তারপর কোড নং, এই কোড নংটি সাধারণত সার্কুলারে উল্লেখ থাকে। তেরো সংখ্যার একটি কোড থাকে সার্কুলার, যে এত কোডের বিপরীতে আপনাকে টাকা পাঠাতে হবে সেখানে এই কোডটি লিখে দিবেন। এবং যাহার মারফত প্রদত্ত হলো তাহার নাম ও ঠিকানা এখানে শুধু নিজ লিখে দিবেন। যে ব্যক্তি বা প্রতিষ্ঠান পক্ষ হইতে টাকা প্রদত্ত হলো তাহার নাম, পদবি ও ঠিকানা এখানে আপনার নাম লিখবেন, পিতা, মাতা, গ্রাম, উপজেলা, জেলা এবং পোস্ট অফিস এবং পোস্ট কোড অবশ্যই লিখবেন। কি বাবদ জমা দেওয়ার হলো তাহার বিবরণ, অর্থাৎ আপনি যেহেতু চাকরি আবেদন করবেন সেখানে লিখবেন পরীক্ষার ফি বাবদ। এবং মুদ্রা ও নোটের বিবরণ, পে অর্ডার বা চেকের বিবরণ সেখানে শুধু আপনি নগদ লিখে দিবেন, কারণ এটি ব্যাংকে জমা দিচ্ছেন আপনি। এবং টাকার অঙ্ক বিভিন্ন চাকরির ক্ষেত্রে আবেদন ফি নির্ধারিত আলাদা আলাদা থাকে, যত টাকা চাওয়া হয়েছে সেখানে এখানে শুধু লিখে দিবেন টাকার অঙ্কটি। বিভাগ নাম বা চালানের পৃষ্ঠানাঙ্কারী কর্মকর্তা নাম, পদবি ও দপ্তর। আপনি যে প্রতিষ্ঠানে অধিদপ্তরে বা মন্ত্রণালয়ে আবেদন করতে চাচ্ছেন বা জেলা প্রশাসক বা চীফ জু‌ডি‌শিয়াল মে‌জি‌স্টেট যদি হয় সেখানে শুধু এখানে সেই সার্কুলারের দেওয়া আছে সেই ঠিকানাটি এখানে লিখে দেবেন।
তারপরে টাকা কোথায়, আপনি যে টাকা এখানে অঙ্কে লিখেছিলেন সেখানে শুধু কথা লিখে দিবেন এবং তারিখটা এখানে লিখে দিবেন এবং ব্রাঞ্চ বা ম্যানেজার এখানে ব্যাংক বা ব্যাংক কর্তৃপক্ষ এখানে একটি সিল দিয়ে দিবে। তো এই ছিল যে চালান ফর্ম কিভাবে পূরণ করতে হয় এর খুঁটিনাটি বিষয় নিয়ে। তো আপনার যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।